চমচম হলো বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ি নামক স্থানে উৎপন্ন এক বিখ্যাত মিষ্টি, যা শুধু বাংলাদেশেই নয়, ভারত, পাকিস্তান সহ পুরো ভারতীয় উপমহাদেশে সমাদৃত। চমচমকে বলা হয় বাংলাদেশের মিষ্টির রাজা। এটি ছানার তৈরি এক বিশেষ ধরনের মিষ্টি, যার স্বাদ ও মানে রয়েছে নিজস্বতা। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম এখন ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃত। চমচম তৈরিতে লাগে ময়দা, ননি বা মাখন, চিনি, জাফরান, লেবুর রস ও নারিকেল। প্রথমে গরুর খাঁটি দুধ চুলায় জাল দিয়ে ছানা তৈরি করা হয়। ছানার সঙ্গে মেশানো হয় ময়দা। ভালোভাবে মেখে আকার দেওয়ার পর চিনির শিরায় জাল দেওয়া হয় অন্তত আধ ঘন্টা। ধীরে ধীরে মিষ্টিগুলো পায়ে পোড়া ইটের মতো লালচে রং ধারণ করে। এভাবেই তৈরি হয় বিখ্যাত পোড়াবাড়ির চমচম। পোড়াবাড়ির চমচমের ইতিহাস প্রায় 2 শতাব্দী পুরনো। ব্রিটিশ আমলে আসাম থেকে আগত দশরথ গৌর নামের এক ব্যক্তি টাঙ্গাইলের পোড়াবাড়ি গ্রামে বসতি স্থাপন করেন। তার অসহযোগী যশরথ হাল প্রথম এই বিশেষ মিষ্টি তৈরি করেন। ধলেশ্বরী নদীর তীরে বসে স্থানীয় দুধ ও পানির অনন্য সমন্বয়ে তৈরি হয় চমচম, যার স্বাদ দ্রুত ছড়িয়ে পড়ে অবিভক্ত ভারতের নানান প্রান্তে। পোড়াবাড়ির চমচমের মূল উপকরণ দুধের ছানা, ময়দা ও চিনি। এর নরম ভাব, মিষ্টি সুবাস আর মাওয়ার ছিটানো লালচে আবরণের জন্য এটি অনন্য। মুখে দিলেই গলে যাওয়া স্বাদের জন্য আজও ভোজন রসিকেরা দূর দূরান্ত থেকে টাঙ্গাইল ছুটে আসেন। পোড়াবাড়ি গ্রাম একসময় পরিচিত ছিল চমচমের রাজধানী হিসেবে। বর্তমানে টাঙ্গাইল শহরের ৫ আনাসহ অল্প কিছু এলাকায় এই ঐতিহ্যবাহী মিষ্টি প্রস্তুত করা হয়। সময় বদলালেও পোড়াবাড়ির চমচম তার সক্রিয়তা ধরে রেখেছে। দুধ, মিষ্টতা আর ভালোবাসায় মাখা এই ঐতিহ্য আজও বাংলাদেশের মিষ্টি জগতের এক অনন্য নাম পোড়াবাড়ির চমচম।